আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে সেমাই দিয়ে সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি কোথাও খুঁজে পাবেন না, সম্পূর্ণ ইউনিক হবে, খেতে হবে দারুণ টেস্টি। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি লাচ্চা সেমাই নিয়েছি এক কাপ। এখন আমি এই লাচ্চা সেমাইগুলো ভেজে নেব। লাচ্চা সেমাই ঘিয়ের মধ্যে ভাজাই থাকে, তারপরেও ঘিয়ের মধ্যে আরেকটু ভেজে নিলে বেশি ভালো হবে খেতে। এখন আমি ভাজার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিয়ে ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে লাচ্চা সেমাইগুলো দিয়ে দিব। লাচ্চা সেমাইয়ের পরিবর্তে যে কোনো সেমাই এখানে দিতে পারবেন। এখন আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব দুই মিনিট। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে আর মুচমুচে হয়ে গেছে, এইরকম যখন কালার হবে, অনেক সুন্দর কালার আসছে, এরকম কালার হলেই হয়ে যাবে ভাজা। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ এক কাপ। দুধ আগে জাল করে ঠান্ডা করে তারপরে নিয়ে নিচ্ছি, গরম দুধ নেওয়া যাবে না। এখন আমি আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি তিন চামচ। ভালো মানের আগার আগার পাউডার নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। এখন ভালো করে মিশিয়ে নেব যেন লাঞ্চ না থাকে। তারপরে বাটি এক সাইডে রেখে দিচ্ছি। আবারও প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে চিনি যখন গলতে শুরু হবে তখন আমি ভালো করে নেড়েচেড়ে সুন্দর কালার করে নিব। দেখুন চিনি গলে অনেক সুন্দর কালার চলে আসছে। এখন আমি চুলাটা অফ করে দেব, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। অল্প অল্প করে দিতে হবে, তাছাড়া কিন্তু উতলে পড়ে যাবে। এখানে আমি দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে জাল করে ক্যারামেলের সাথে মিক্স করে নেব। তারপরে চিনি দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি ভালোভাবে বলক চলে আসছে আর অনেক সুন্দর কালারও আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগারের মিশ্রণ। দিয়ে এ সময় কিন্তু চুলার আঁচ লো আঁচে করে অনবরত নাড়তে থাকতে হবে, নাড়া থামানো যাবে না, তাহলে দলা পেকে যাবে। ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। আগে কিন্তু সিমাই দেওয়া যাবে না, সিমাই দিতে হবে সবার শেষে। যখন দেখবেন যে একটু ঘন হয়ে আসছে তখন চুলার আঁচ লো আঁচে করে সিমাইগুলো দিতে হবে। সিমাইগুলো দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, সিমাই দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। সিমাই যেন একদম গলে না যায়। সিমাই দিয়ে নেড়ে চেড়েই সাথে সাথে চুলা থেকে নামিয়ে নেব।
এরকম ঘন হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমি সাথে সাথে একটা মোল্ড নিয়েছি আর মোল্ডে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি। খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে এর জন্য। এমনিতে ঘি ব্রাশ করলেও মোল্ড আউট হবে। এখন সবগুলো মোল্ডের মধ্যে ঢেলে দশ মিনিট রেখে দিব। গরম জিনিস ফ্রিজের মধ্যে রাখা যাবে না, এজন্য আমি দশ মিনিট পরে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম। ঠান্ডা হওয়ার পরে আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এভাবে সিমাইয়ের পুডিং বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে এর স্বাদ, এতটাই টেস্টি হবে। সিমাই আর দুধ দিয়ে যে এত সুস্বাদু একটা ডেজার্ট তৈরি করা যায়, আপনারা না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। খুবই মজার হয় খেতে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ঝামেলাবিহীন, খুবই ঝটপট হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।